আর নবীর কত মায়া, নবীর কত মায়া গো। রব্বে কারীম বলেন আপনাকে আমি খুশি করব, খুশি। আল্লাহ তার বন্ধুরে কেমনে সান্ত্বনা দেয় গো, বন্ধুরে বন্ধু সান্ত্বনা দেয় রে, আপনারে আমি যা দিছি এর থেকে বেশি আমি আল্লাহ আরো বরাদ্দ রাখছি। সুবহানাল্লাহ। জিবরাইল কয়, হুজুর আমি আসতে চাই, আমার মালিক আমার আসতে দেয় না। আল্লাহর নবী বলেন, জিবরাইল আমার মালিক কেন আসতে দেয় না রে? আমার মালিক কি সত্যি আমার প্রতি রাগ করছে? আমার মালিক কি আমার প্রতি অভিমান করছে? অভিমান করছে, কেন তোরে আসতে দেয় না? আল্লাহর পয়গম্বর আসমানের দিকে তাকায় বলে, মালিক, গোটা মক্কা নগরীতে আমার বিরুদ্ধে বলা বলি শুরু হয়ে গেছে। আমার কষ্ট লাগে না, কিন্তু কষ্ট লাগে যখন মানুষ বলে আপনি মালিক আমারে ভুলে গেছেন, এই কষ্টটা আমি সহ্য করতে পারি না। এখন এরা দশজন মিলে একটা কমিটি করলো, ওইটাই মক্কা থেকে চারশো কিলোমিটার দৌড়াইয়া মদিনায় গেছে। মদিনার যে ইহুদিরা তাওরাত রিসার্চ করতো, পণ্ডিত পণ্ডিতদের কাছে গেছে, গিয়া কয় যে আমরা মক্কার থেকে চারশো কিলোমিটার দৌড়ে আইছি, আপনার কাছে আইছি। কেন আইছ? আমরা একটা মুসিবতে আছি। মুসিবত হইল আমাদেরই বাতিজা, আমাদেরই বংশের, আমাদেরই রক্তের, কিন্তু ঘটনা হইল উনি হঠাৎ করে নিজের রাসূল দাবি করে এবং একত্ববাদী খোদার দাওয়াত দেয়। আর আমাদের সমাজের মধ্যে একটা ফাটল সৃষ্টি হয়েছে, বংশের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। এখন এটা কিভাবে সমাধান করা যায়, আপনাদের কাছে আইছি, আপনারা তাওরাতের আলেম, আপনারা বুদ্ধি দেন। তাওরাতের আলেম যেটি ইহুদি বড় বড় পণ্ডিত, এরা তাওরাতের দিকে তাকায় কয়, আচ্ছা তোমাদের যে বাতিজার কথা বললাম ওনার নামটা কি? মোহাম্মদ। বলে হ, ওনার নাম তো মোহাম্মদ। ওনার বাপ কি আব্দুল্লাহ ছিল? বলে হ, আব্দুল্লাহ আছে। মার নাম কি আমেনা? বলে আমেনা। আচ্ছা, তোমার বংশে কুরাইশ বংশে জন্ম নিছে? বলে হ। উনি যে দাবি করতেছে রাসূল, এটা কত বছরে দাবি করছে? ওনার চল্লিশ বছর হয়েছে পরে।
তো তাওরাতের আলেম যিনি ইহুদি, এক কিতাবটা তো আমি যা বোঝার বুঝছি। এখন শুনো, আমরা মদিনাতে কেউ যেতে পারতাম না, কথা বুঝতেছেন? মদিনাতে আমরা কেউ যেতে পারতাম না। তবে তোমরা তিনটা প্রশ্ন শিখাইয়া দেয়, তিনটা প্রশ্ন গিয়া ওনারে করবা, যদি উনি তিন প্রশ্নের জবাব দিতে পারে তাহলে তোমরা বুঝে নিবা উনি আল্লাহর পয়গাম্বর, সন্দেহ নাই। আর তোমরা উচিত কালেমা পড়ে ঈমান আনা। আর যদি তিন প্রশ্নের জবাব না দিতে পারে, বুঝবা উনি মিথ্যুক, প্রতারক, ওনাকে নবী মানা যাবে না। শেষে কি করবো? তিন প্রশ্ন লইয়া গেছে, মক্কায় গেছে। তিন প্রশ্ন মক্কায় লইয়া গিয়া রাসূলের কাছে বইছে, আর পুরা মক্কার মাথা লইয়া বইছে। বইয়া কয়, ভাতিজা আমরা একটা দরকারে আসলাম। রাসূল কি দরকারে? তো তুমি তো আমরা বংশের, এখন আমরাও চিন্তা ভাবনা করে দিচ্ছি, দ্বন্দ্ব দ্বন্দ্ব করে লাভ নাই, তোমার সাথে আমরাও যোগ দিব, তবে আমরা একটা শর্ত আছে। বলে কি শর্ত? তাই আমরা তিনটা প্রশ্নের জবাব দিতে পারলে আমরা তোমার কালেমা পড়া ঈমান আনবো। হয়তো আপনারা কইন আপনারা তিনটা প্রশ্ন কিতা, তিনটা প্রশ্নের জবাব দিয়া দিতে হলে কালেমা পড়বেন, অবশ্যই করলাম। তো প্রথম প্রশ্ন করছে, আপনি বলেন রূহ কাকে বলে? এটা একটা প্রশ্ন। দুই নাম্বার হলো, পৃথিবীতে একজন বাদশা ছিল যিনি গোটা পৃথিবীর রাজত্ব করছে। একজনই বাদশা গোটা পৃথিবীর রাজত্ব করছে একটা ঘোড়ার উপরে বৈশা। এই বাদশার নাম কন, বাদশার ডিটেলস বলে। তিন নাম্বার হলো সাতজন যুবক কতদিন ঘুমন্ত অবস্থায় ছিল একটা গুহার ভিতরে, এর ডিটেলস বর্ণনা করেন। প্রশ্ন হলো কয়টা? রাসূল কই তিন প্রশ্নের জবাব দিলে কি আপনারা কালেমা পড়বেন? অবশ্যই পড়বেন। আচ্ছা ঠিক আছে, আপনারা আগামীকালকে আইসেন, তিন প্রশ্নের জবাব দিয়া দিব। এই দশ পনেরো জন লোক ঠিক আছে, অসুবিধা নেই, আগামীকালকে আসবো। এরা চলে গেছে। পরের দিন আবার এই দশ পনেরো জন লোক আইসে, এখন কেউ কইছিল তো আগামীকালকে বলে গাইলাম তো, উত্তর কো? রাসূল তো পেরেশানি করছে, কারণ জিব্রাইল পাইছে না, করতে বলবো আপনারা আগামীকালকে আইন। আবার ডেট দিছে, এদিনও জিব্রাইল আসেনি, আবার আর আইছে। রাসূল কয় আজকেও পারতাম না, আবার পরের দিন আইন। পরের দিন আইছে, আবার পরের দিন আইন। এইভাবে এক সপ্তাহ জিব্রাইল আসে না। আচ্ছা কোন তো দেখি এরকম অবস্থা হলে এরা কি বসে থাকবো? সারা মক্কাতে নবীর বিরুদ্ধে অপপ্রচার শুরু করছে। তো কইছিলাম নি উনি যে কোনো নবী না, উনি কোনো রাসূল না, আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালে দিবার লিগা একত্ববাদী খোদার দাওয়াত দেয়, নিজেকে রাসূল দাবি করে। নাউজুবিল্লাহ। প্রশ্নের জবাবও দিতে পারে না।
গোটা মক্কা নগরীতে সমালোচনার ঝড় হয়ে গেল। যেখানে যায় মানুষ খালি বলে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ কোন নবী না, কোন রাসূল না। দেখছনি আজকে পনেরো এক সপ্তাহ ধরে আমাদের প্রশ্নের জবাব দিতে পারে না। এইভাবে যখন নবীর বিরুদ্ধে অপপ্রচার অপপ্রচার শুরু হয়ে গেল, আবার কিছু সংখ্যক মানুষ বলা বলি করতে লাগলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে। উম্মে জামিল রাসূলের চাচি মানুষের কাছে গিয়া কয়, তোমরা কি শুনছ রে, আমার ভাতিজা আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, তার কাছে একটা শয়তান আসতো, এখন আর আসে না। নাউজুবিল্লাহ। শুনছি নাকি তার আল্লাহ তারে ভুলে গেছে। মক্কা নগরীতে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে সব জায়গায় নবীর বিরোধিতা শুরু হয়েছে। আল্লাহর হাবিব নিজেও আশ্চর্য হয়ে গেল, আজকে একটা সপ্তাহ ধরে কেন রে জিব্রাইল আমার কাছে আসে না, জিব্রাইল কেন আসে না, জিব্রাইল কেন আসে না? গোটা মক্কার মানুষ আমি নবীর বিরোধিতা শুরু করে দিল। আল্লাহর পয়গম্বর বারবার আসমানের দিকে তাকায় আর জিব্রাইলের জন্য অপেক্ষা করে। নবীও কান্দে। মানুষ বলা বলি করতে লাগলো, মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে ভুলে গেছে রে। নবী কথা শুইনা নিজেও মনে মনে আঘাত পাইলেন যে হায় হায়, আমার মালিক কি আমার সত্যি ভুলে গেছে। পয়গম্বর কাঁদতেছিল। কিতাবে লেখছে একদিন দুই দিন নয় রে, পনেরো দিন হয়ে গেছে, পনেরো দিন, পনেরো দিন ওহি নাজিল হয় না। হয় দিন পনেরো দিন হয়ে গেছে, এক সপ্তাহ না, এটা পনেরো দিন। তখন পর্যন্ত জিবরাইল আসে না। আল্লাহর হাবিব চতুর্দিক দিয়া উনি যখন শুনতেছিলেন ওনার বিরুদ্ধে সমালোচনা শুরু হয়ে গেছে, অন্যদিকে মানুষ বলা বলি করতে লাগলো মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে ভুলে গেছে। আল্লাহর পয়গম্বর ব্যথায় ব্যথিত হইয়া কান্দে। পনেরো দিন পর্যন্ত ওহী নাজিল হয় না গো। মানুষের এই সমালোচনার কত শোনা যায়। মানুষ এমন সমালোচনা করে যে উনি নবী না, উনি রাসূল না। আল্লাহর পয়গম্বর আসমানের দিকে তাকায় বলে, মালিক, গোটা মক্কা নগরীতে আমার বিরুদ্ধে বলা বলি শুরু হয়ে গেছে। আমার কষ্ট লাগে না, কিন্তু কষ্ট লাগে যখন মানুষ বলে আপনি মালিক আমারে ভুলে গেছেন, এই কষ্টটা আমি সহ্য করতে পারি না। পনেরো দিন পর্যন্ত নবী কানতে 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 এত পানি জড়াইছে। একটা সময় আল্লাহর পয়গম্বর বলে, হে মালিক, আমারে রক্তাক্ত করলো কষ্ট লাগে না, কিন্তু সবাই বলে আপনি নাকি আমারে ভুলে গেছেন। আল্লাহর পয়গম্বর কান্দে আর বলে, সত্যি কি আপনি আমারে ভুলে গেলেন? নবী বলে, আল্লাহ আপনি কি আমারে ভুলে গেছেন? আল্লাহ তখন ডাকতে বলে, জিবরাইল, আমার বন্ধু আমার কাছে বলে আমি নাকি আমার বন্ধুরে ভুলে গেছি। বন্ধুরে কি ভুলা যায় রে? বন্ধু বলতেছে আমি আমার বন্ধুরে ভুলে গেছি, বন্ধুরে ভুলা যায় না, তাই আর বন্ধুরে কান্দাবো না, যা তাড়াতাড়ি আমার বন্ধুরে সান্ত্বনা দে। পয়গাম্বরকে সান্ত্বনা দেওয়ার জন্য, পয়গাম্বরকে খুশি করার জন্য আল্লাহ পনেরো দিন পরে যে সূরাটা নাজিল করলো, এটার নাম হলো সূরা দোহা। এখন বুঝতেছেন কেন নাজিল হয়েছে? কথা হয় না, নাজিলের কারণটা বুঝছেন? এই কারণে আল্লাহ সূরা দোহা পাঠাইলেন। আর দোহা পাঠাইয়া শুধু নবীরে খুশি করলেন, নবীরে আনন্দ দিলেন, অভিমান ভাঙাইছেন। অভিমান করছে আল্লাহ, অভিমান ভাঙায়া দিছে। সূরা লইয়া যখন জিবরাইল এসেছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আয়া হাজির হয়েছে, তখন আল্লাহর নবী জিবরাইলের সঙ্গে একটু অভিমান করছে, একটু রাগ করছে। আল্লাহর নবী বলেন, জিবরাইল, পনেরো দিন পর্যন্ত কেন আইলি না? জিবরাইল কয়, হুজুর একটা সূরা কমপ্লিট আপনার কাছে নিয়ে আসছি। কয়, আগে বল কেন পনেরো দিন আসলি না? কেন রে পনেরো দিন পর্যন্ত আসলি না? জিবরাইল কয়, হুজুর আমি আসতে চাই, আমার মালিক আমার আসতে দেয় না। আল্লাহর নবী বলেন, জিবরাইল, আমার মালিক কেন আসতে দেয় না রে? আমার মালিক কি সত্যি আমার প্রতি রাগ করছে? আমার মালিক কি আমার প্রতি অভিমান করছে? অভিমান করছে, কেন তোরে আসতে দেয় না? কেন আমার মালিক তোমারে আটকায় রাখলো? জিবরাইল হুজুর, পনেরো দিন আগে আপনার কাছে মক্কার মানুষ আসছিল তিনটা প্রশ্নের জন্য, আপনি তাদেরকে বলছেন আগামী কালকে জানাবেন। এই কথাটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই। এই মোহনপুরের বাইরে ভালো করে কথাগুলি দিলের কান লাগায় শুনেন এবং অন্তরের ভিতরে গেঁথে রাখেন। আল্লাহ নবী পনেরো দিন পর্যন্ত কাঁদল। কেন কাঁদল? এর একটা কারণ হলো তিনটা প্রশ্নের জন্য যখন তারা আসে, নবী বলছে আগামী কালকে বলবো। হুজুর আগামী কালকে বলবেন, এই কথাটা আল্লাহ পছন্দ করে নাই, আমার মালিকের কাছে পছন্দ হয় নাই তো। কারণ আপনি মাঝখানে ইনশা আল্লাহ বলেন নাই, ইনশাআল্লাহ বলেন নাই। ইনশাআল্লাহ না বলার কারণে আমার মালিক অপছন্দ করছে। সুবহানাল্লাহ। এক ইনশাআল্লাহ না বলার কারণে নবী কাঁদল কতদিন? পনেরো দিন নবীরে কান্দাইছে। আর কত সমালোচনা নবীর বিরুদ্ধে, কত তহমত, কত অভিযোগ, পনেরো দিন পর্যন্ত একটা ইনশাআল্লাহ না বলার কারণে। এই মোহনপুরের বাইরে বলুন ইনশাআল্লাহ বলা যাইব? ওই কথা কই না দি, ইনশাআল্লাহ কি ভুলবেন? আর জীবনে যেন ইনশাআল্লাহ না ভুলি, এই জন্য আল্লাহ পনেরো দিন পর্যন্ত ওহী বন্ধ করে দিছে। নবী পনেরো দিন কাঁদল এক ইনশাআল্লাহ না বলার কারণে। এই জন্য আমাদের উচিত হলো আমরা যে কোনো কাজ করব আমরা বলবো ইনশাআল্লাহ। কথা হয় না? বলবেন না আপনারা? আগামীকালকে ঢাকা যাব ইনশাআল্লাহ। আমি আগামীকালকে বিবাহ করব, মাঝখানে কি ইনশাআল্লাহ। আমি দুপুরে খানা খাবো আপনার বাড়িতে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ যদি চায়। বলুন ইনশাআল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ যদি চায়। তাহলে আপনি আগামীকালকে ঢাকা যাইবেন, এটা তো আল্লাহ না চাইতে পারবেন। আপনি যখন আমি যাবো ঢাকা, তুই যে ঢাকা যাইবি আল্লাহ যদি না চায়। এই জন্য কথার মাঝখানে লাগাইতে হবে ইনশাআল্লাহ। কথা হয় না? আল্লাহ কয় ঢাকা যাইবি, আগে কয় ইনশাআল্লাহ। তাহলে আমি যদি চাই তুই ঢাকা যাবি, ঠিক নেই? চিন্তা করেন একটু, আল্লাহর বন্ধু ইনশাআল্লাহ না বলার কারণে পনেরো দিন বন্ধুর কান্দাইছে। উম্মত রে, এখান থেকে তোমার আমার শিক্ষা গ্রহণ করা দরকার। ইনশাআল্লাহ ভোলা যাবে না, ইনশাআল্লাহ ভোলা যাবে না। আল্লাহ বলেন বন্ধু, পনেরো দিন কাঁদছে, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতি মুহাম্মদীকে আমি শিক্ষা দিয়া দিলাম, তারা যেন কোনদিন ইনশাআল্লাহ না বলে। কথা বুঝতেছে? আচ্ছা, আগে না একটা প্রশ্ন, প্রশ্ন হইল নবী ইনশাআল্লাহ বলে নাই প্রথম দিন, ঠিক না? ভুল হইতে পারে, কিন্তু কি পনেরো দিন নবী ভুলে গেছে না? কথা হয় না। পনেরো দিনের মধ্যে একদিন নবী ইনশাআল্লাহ বলছে, তার মানে কি পনেরো দিনে নবী বলছে, ভুলে নাই? আল্লাহ ভুলাইছে। বলুন, নবী ভুলছে না আল্লাহ ভুলাইছে? একদিন না হয় রাসূল বলে না ইনশাআল্লাহ, টানা পনেরো দিন নবী ইনশাআল্লাহ কইল না কেন? আল্লাহ নিজেই ভুলাই দিছে উম্মতের শিক্ষার জন্য। কথা হয় না। আল্লাহ বলে, উম্মত শিক্ষা যা, জীবন ইনশাআল্লাহ বলিস না। আপনারাও যেন জীবনে ইনশাআল্লাহ না বলেন, আল্লাহ এটা পনেরো দিন ওহী বন্ধ কইরা উম্মতের শিক্ষা দিছে। পনেরো দিন ভিতরে কত কান্না নবী কাঁদছে। একটা পর্যায়ে নবী যখন বলতে লাগলো, আল্লাহ আপনি কি আমারে ভুইলাই গেলেন, ভুইলাই গেলেন, তখন আল্লাহ সূরা দুহা নাজিল করছে যে বন্ধু আমারে বলতেছে আমি ভুলে গেছি, না বন্ধু আমি ভুলি না। আল্লাহ সূরা দুহা নাজিল কইরা কসম করছে দুইটা, জোরে কোন কয়টা? আরো জোরে। দুইটা কসম কেড়ে শুধু বন্ধুরে খুশি করছে, খুশি করছে, খুশি করছে। বন্ধুর প্রতি বন্ধুর কত মায়া। দুইটা কসম করছে, দিলের কান লাগায় শুনে, জোরে কোন কয়টা? আল্লাহ দুইটা কসম কেড়ে বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল-আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আল্লাহ শুরুতেই একটা নয় দুইটা কসম, কয়টা? ওয়াদ-দুহা একটা কসম, ওয়াল-লাইলি ইযা সাজা এখানে আরেকটা কসম, ওয়াদ-দুহা দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা রাতের অন্ধকারের কসম, ওয়াদ-দুহা দিনের আলোর কসম। কোন সময়? যেই সময় মানুষ চাশতের নামাজ পড়ে, এগারোটার সময়, দশটার সময়, ওই সময়ের রৌদ্রের কসম, আলোর কসম। ওয়াদ-দুহা দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। যেই সময় মানুষ ঘুমিয়ে যায় নিঝুম রাত্রিতে, ওই রাতের অন্ধকারের কসম করে আল্লাহ এই যুবক ভাইয়েরা দুইটা কসম করে দিলাম, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইজা সাজা, দুইটা কসম, একটা হলো দিনের আলোর কসম, একটা হলো রাতের অন্ধকারের কসম। দুইটা কসম কেড়ে এরপরও তাফসীর কারকরা বলেন ওয়াদ্দুহার আরেকটা ব্যাখ্যা আছে, আরেকটা ব্যাখ্যা হলো আল্লাহ বলেন ওয়াদ্দুহা, নবী আপনার সুন্দর চেহারার কসম। এই যুবক ভাইরা, এই দিলের কান লাগায় শুনে, আমার মালিকের কত মায়া, বন্ধুর চেহারার কসম করছে গো, বন্ধুর চেহারার কসম, বন্ধুর চেহারার কসম। ওয়াদ্দুহা, বন্ধু আপনার সুন্দর চেহারার কসম, বন্ধুর চেহারাটা নিয়ে কসম করছে আল্লাহ। ওয়াল্লাইলি ইযা সাজা, তার আরেকটা ব্যাখ্যা হলো বন্ধু আপনার কালো চুলের কসম। আল্লাহ কয় আপনার সুন্দর চেহারার কসম, আল্লাহ কয় আপনার কালো চুলের কসম, কালো চুলের কসম, কালো চুলের কসম। যুবক ভাইরা, আমার নবীর চেহারার কত দাম, চেহারার কসম করে আল্লাহ আমার নবীর চুল কত সুন্দর, আল্লাহ চুলের কসম করে। দুইটা কসম করে আল্লাহ বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বলেন আপনার রব আপনাকে বলে নাই গো, আপনার রব আপনাকে বলে নাই, বলে নাই, বলে নাই, বলে নাই, আপনার রব আপনারে বলে নাই। ওগো নবীজি, কেন আপনাকে আমি বলে যাব? দুইটা কসম কেড়ে বলি, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই, আপনার রব আপনাকে বলে যায় নাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় না, আপনার রব আপনারে ভুলে যায় নাই। এই আয়াত দ্বারা আল্লাহ নবীর জানায়া দিল, নবীর ভিতরে একটা কষ্ট ছিল, আমার মালিক কি আমারে ভুলাই গেছে। বন্ধুরে খুশি করার জন্য দুইটা কসম করে বলে, বন্ধু আপনারে বলি নাই, আপনার প্রতি আমি অসন্তুষ্ট হই নাই। জোরে কোন সুবহান। এরপর আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আল্লাহ কয় ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু, আপনাকে আমি যা দিছি এর থেকে হাজার গুণ বেশি আপনার জন্য পরবর্তীতে বরাদ্দ রাখছি। আল্লাহ তার বন্ধুরে কেমনে সান্ত্বনা দেয় গো? বন্ধুরে বন্ধু সান্ত্বনা দেয় রে, আপনারে আমি যা দিছি এর থেকে বেশি আমি আল্লাহ আরো বরাদ্দ রাখছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এখন আপনারে যা দিছি তার মানে এটা তাফসীর কারকরা বলেন এটা হয়তো বা দুনিয়ার নিয়ামতের কথা বলছে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এটা দুনিয়ার নিয়ামত আল্লাহ বুঝাইছেন। আল্লাহ বুঝাইছেন দুনিয়াতে আপনারা যা দিছি এর থেকে বেশি পরকালে আপনার জন্য বরাদ্দ রাখছি। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই আয়াত দ্বারা অনেক ব্যাখ্যা আছে, শুধু নবীরে বোঝায় নাই, তামাম পৃথিবীর উম্মতি মুহাম্মদের আল্লাহ বুঝাইছেন, বান্দারে দুনিয়াতে আমি তোরে যা দিছি সামান্য সামান্য, যদি তুই আমি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মেনে জীবন যাপন করতে পারস, এর থেকে হাজার গুণ বেশি বান্দা তোর জন্য পরকালে বরাদ্দ আছে। আল্লাহ বলে ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আমি আপনার জন্য পরকালে বরাদ্দ রাখছি, এর থেকে আরো বেশি বরাদ্দ রাখছি, আরো বেশি বরাদ্দ রাখছি। বন্ধু, টেনশন করার কোনো কারণ নেই, আমি আপনাকে বলি নাই, বলতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনার রব আপনাকে শীঘ্রই, আপনার রব আপনাকে শীঘ্রই খুশি করবে। সুবহানাল্লাহ। খুব অতি তাড়াতাড়ি, খুব শীঘ্রই আপনারে আমি খুশি করব। তাফসীর কারকরা বলেন এটা দিয়া কি বুঝাইলেন? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াত দ্বারা আল্লাহ কি বুঝাইল? এই আয়াত দ্বারা আল্লাহ কি বুঝাইল? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াত দ্বারা আল্লাহ বুঝাইছেন খুব নিশ্চয়ই আপনাকে খুশি করব। তার একটা কারণ হতে পারে মক্কা বিজয়, আরেকটা হইতে পারে আরশে আজিমের মেহমান, হয়তো বা নবী আরেকটা কারণ হতে পারে। নবীর অনেকগুলা দাবি ছিল আল্লাহর কাছে, ওই দাবিগুলো আল্লাহ পূরণ করবে খুব শীঘ্রই। এই জন্য আল্লাহ এই আয়াত দ্বারা বোঝায়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, পয়গম্বর, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে খুব শীঘ্রই খুশি করব। এর একটা কারণ আল্লাহ নবী বলেন, মালিক আপনি বলছেন আমারে খুশি করবেন, কিন্তু আমি আপনাকে জানায়া দেই, আমার একটা গুনাহগার উম্মত যদি জাহান্নামের ভিতরে থাকে, আমি নবীরে আপনি খুশি করতে পারবেন না। একটা জবান বন্ধ রাখবেন এবং আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার নবীর কত মায়া, নবীর কত মায়া গো। রব্বে কারীম বলেন, আপনাকে আমি খুশি করব, খুশি করব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহর নবী বলেন, আমার একটা উম্মত যদি জাহান্নামের ভিতরে থাকে, আপনি মালিক আমারে খুশি করতে পারবেন না। তার মানে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে নবী দরখাস্ত করেছিল, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে আপনি মাফ করে দেন। হয়তোবা এই মঞ্জুর, এই আল্লাহর কাছে যে দরখাস্ত করছিল সেই দরখাস্ত আল্লাহ মঞ্জুর করছে। তাই তো আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। যুবক ভাইরা, এরপরে রব্বে কারীম পরের আয়াতে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এই আয়াত আল্লাহ বলেন, পয়গম্বর আপনি বলেন আমি আপনাকে ভুলে গেছি, আপনি আমার সঙ্গে অভিমান করলেন, আমি আল্লাহ আপনাকে ভুলে গেছি। না বন্ধু না, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। বন্ধু আমি আপনাকে বলি নাই, আপনাকে আমি বলি নাই, আপনি কি এতিম অবস্থায় ছিলেন না? আমি আল্লাহ কি আপনাকে আশ্রয় দেই নাই? সুবহানাল্লাহ।